সুপ্রিম কোর্টের দ্বারস্থ চাকরিহারা শিক্ষকরা, তারা ইতিমধ্যেই দিল্লিতে রওনা দিয়েছেন। সুপ্রিম কোর্টের দ্বারস্থ চাকরিহারা শিক্ষকরা ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশের দাবি সুপ্রিম কোর্টের দ্বারস্থ সুমন বিশ্বাস, ইন্দ্রজিৎ মণ্ডল। অবস্থান আন্দোলনে অনড় চাকরিহারারা। গতকাল প্রায় দু ঘন্টা শিক্ষা সচিবের সঙ্গে বৈঠক বৈঠক নিষ্ফলা বলে দাবি চাকরিহারাদের। শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রীর সাক্ষাতের দাবি জানিয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। কি বলেছেন তারা শোনাবো আপনাদের।
দেখুন, আমরা গতকাল যুদ্ধকালীন তৎপরতায় দিল্লি সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে পৌঁছে গিয়েছিলাম। সেখানে দীর্ঘ আলোচনা আইনজীবীদের সাথে, তারপরে আমরা সুপ্রিম কোর্টে মামলা দায়ের করি। পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ শিক্ষা ব্যবস্থার লার্জ ইন্টারেস্ট, সেই ক্ষেত্রে ভ্যাকেশন বেঞ্চে এই মামলার গুরুত্ব অনুযায়ী আশা করি লিস্টেড হবে। যে ওএমআর এর মিরর ইমেজের কপি এসএসসির কাছে ছিল, আছে, রাজ্য সরকারের কাছেও আছে। যোগ্য অযোগ্য তালিকা বা ওএমআর এর মিরর ইমেজের কপি কারো কাছে চাইনি। কারণ এসএসসির কাছে চেয়েছে, রাজ্য সরকারের কাছে চেয়েছে, তারা তো দেবে না, তারা তো করাপশন করেছে। সুতরাং সিবিআইয়ের কাছে চাইনি কেন, সেই প্রশ্নগুলোও এসেছে। এগুলো কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নিল আর কারা নিল না, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলায় সমস্ত অংশের যোগ্যদের যেমন চাকরি বেঁচে যাবে, তেমনি যারা যোগ্য ওয়েটিং আছেন তাদেরকেও তাদেরও একটা রাস্তা প্রশস্ত হবে। আর যারা অযোগ্য বলে বিবেচিত তাদেরকে তো রাজ্য সরকার টার্মিনেট করেনি। তাদেরকে টার্মিনেট না করলে কোনো রকম পরীক্ষা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এই চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার এবং education department, school service commission নিতে পারবে না।